রসুল বলেন, সাহাবীরা শোনো, আল্লাহ জান্নাত বানাইছে আট খান। কয় খান জান্নাত? কয় খান? আল্লাহ জাহান্নাম বানাইছে সাত খান। জাহান্নামের চাইতে জান্নাতের সংখ্যা একটা বেশি না কম? আরে জোরে কোন, একটা বেশি না কম? আমার বন্ধুরা গো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বভাব যাদের ভালো, চরিত্র যাদের ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আটখানা জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতটা ইয়াকুত পাথর দিয়ে নির্মিত করে রেখেছেন, এমন করে সুন্দর করে সাজাইয়া রেখেছেন। বালা স্বভাবওয়ালা মানুষরা এই সর্বশ্রেষ্ঠ জান্নাতের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন ভালো কথা, রোজা রাখেন ভালো কথা, তসবিহ তাহলিল করেন ভালো কথা, তাহাজ্জুদ পড়েন সেটাও ভালো কথা, আল্লাহর ওলিদেরকে ভজনা করেন, আল্লাহর ওলিদেরকে সম্মান করেন, এটাও উত্তম কথা। কিন্তু রসুলের শানে আপনি বেয়াদবি করেন, কি কোন? কলসি ভরা যদি পানি হয় আর কলসির নিচের দিকে যদি ছিদ্র হয়, সারা জীবন যদি ওই কলসের মধ্যে পানি ভরার জন্য আপনি ফিকির করেন, সারা জিন্দিগি ভর এই কলসটাকে পানি দিয়ে যদি ভরপুর করার জন্য ফিকির করেন, করতে পারেন, কষ্ট করতে পারেন, ফিকির করতে পারেন, কেয়ামত হয়ে যাবে, কিন্তু এই কলস ভরা পানিতে সম্ভব হবে না। ঠিক কিনা বলুন? আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, পীরের দরবারে যান, মা বাবার খেদমত করেন, যা কিছুই করেন না কেন, রাসূল যদি আপনার উপরে কিঞ্চি পরিমাণ অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম আপনার পক্ষে যাওয়া জান্নাতের ভিতরে সম্ভব হবে না, ঠিক কিনা? আমার নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, উত্তম স্বভাবওয়ালা মানুষের দাম আল্লাহ পাকের দরবারে অতি বেশি। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বেয়াদবি হইলে আল্লাহর ওয়াস্তে আপনার কাছে মাপ চাই। একটু আগে বয়ানের প্রেক্ষাপটে আপনি ঘোষণা করলেন সুস্বভাবওয়ালা মানুষের দাম আল্লাহর কাছে বেশি, এবার বেয়াদবি হইলে মাফ করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই, শুধু আমি নয়, আমরা সমস্ত সাহাবায়ে কেরামরা জানতে চাই, সুস্বভাবওয়ালা মানুষের দাম শুধু আল্লাহর কাছে বেশি, আর আপনার আপনি নবীর কাছে কেমন? সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, সুস্বভাবওয়ালা ভালো স্বভাবওয়ালা মানুষের দাম যেমন আমার আল্লাহর কাছে বেশি, ভালো চরিত্রওয়ালা ভালো স্বভাবওয়ালা মানুষের দাম আমি রাসূলের কাছে অতি বেশি।
সুবহানাল্লাহ বলতেন না। এই স্বভাবটা, এই চরিত্রটা আমাদের পরিবর্তন করার দরকার আছে না নাই? কি কোন আসেনি? অনেক মানুষ তো আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত বাদে না, কিন্তু স্বভাব ভালো না। কি না? স্বভাব কি না? স্বভাব ভালো না। তো মানুষ একজন আরেকজনে কয়, কয় হ্যাঁ নামাজ নামাজ পড়লে কি হইব, এ পীরের দরবারে গেলে কি কাজ হবে, এ স্বভাব ভালো না। কয় কি কয় না? জোরে কোন কয় কি না? আল্লাহ রাসূল বলেন, ও উম্মতেরা শুনো, ভালা স্বভাবওয়ালা মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ পুরস্কার রেখেছেন। কি পুরস্কার? বিশেষ পুরস্কার। এটা কেমন বিশেষ পুরস্কার আমি এক দুই মিনিটের ভিতরে বলে শেষ করে দেব। রসুল বলেন, সাহাবীরা শোনো, আল্লাহ জান্নাত বানাইছে আট খান। কয় খান জান্নাত? কয় খান? আল্লাহ জাহান্নাম বানাইছে সাত খান। জাহান্নামের চাইতে জান্নাতের সংখ্যা একটা বেশি না কম? আরে জোরে কোন, একটা বেশি না কম? আমার বন্ধুরা গো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বভাব যাদের ভালো, চরিত্র যাদের ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আটখানা জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতটা ইয়াকুত পাথর দিয়ে নির্মিত করে রেখেছেন, এমন করে সুন্দর করে সাজাইয়া রেখেছেন। বালা স্বভাবওয়ালা মানুষরা এই সর্বশ্রেষ্ঠ জান্নাতের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আর বহু নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন। এই জন্য আমার ভাইয়েরা বাবারা বলতে চাই, শুধু নামাজ রোজা দিয়েই আল্লাহর দিদার পাওয়া যায় না, শুধু নামাজ রোজা দিয়ে আল্লাহর রসুলের সাক্ষাৎ লাভ করা যায় না। আমি খুঁজে পাইলাম চরিত্রটা, স্বভাবটা হইল সবচেয়ে বড় জিনিস। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে এই স্বভাব চরিত্রটা পরিবর্তন আসলে আমাদের মধ্যে নাই, খুব কম আছে, দূরে করে ঠিক কিনা? মাহফিলে আসে বাড়িতে গিয়ে এটা বুল্লালায়, মাহফিলে আসে বাড়িতে গিয়ে নামাজ পড়ে না। তাহলে কি আমার এই স্বভাব, আমার এই চলাফেরাটা, আমার এই এটা পরিবর্তন করতে পারলাম? পারি নাই। এই জন্যে আমরা সবসময় আল্লাহ পাকের দরবারে আল্লাহর অলিদের বাগানে এসেছি, আল্লাহর অলিদের উসিলা নিয়া আমরা দোয়া করি, আল্লাহ আমার এই বাজে স্বভাবটা পরিবর্তন করার তৌফিক আমারে দান করো। আমরা সকলে বলি আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।